যতই ডিপ্রেশন আসুক, ডিপ্রেশন বা মেন্টাল হেলথ কি মানুষকে এই জায়গায় নিয়ে যেতে পারে যেখানে একটা মানুষ নিজে সুইসাইড করতে পারে, ঠিক আছে, মানে সেটা অ্যাবসলিউটলি ফাইন তার সেটা, কিন্তু যখন 240 জন বা 250 জনের জীবন তার উপরে, মানে সেই দায়িত্বটা আছে, মানে এই দায়িত্বটা তো কোথাও একটা মানে একটা প্রাইডও একটা পাইলটের।
ডেফিনেটলি একটা পাইলটের প্রাইড। ওনার ব্যাকগ্রাউন্ডও যদি দেখি,
উনিও তো বোধহয় 15,000 আওয়ার্স এর কাছাকাছি বোধহয়
হ্যাঁ, পাইলট নিজে অলরেডি ফ্লাই করেছে। তো ওই থিওরিটাতে ফার্স্টলি আমি অ্যাগ্রি করি না। সেকেন্ড হচ্ছে যে এরকম কেসেস আগে হয়েছে, যেরকম Germanwings এর একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল যেখানে কো পাইলট ভীষণ ডিপ্রেস ছিল। যখন কমান্ডার বাইরে গেলেন টয়লেটে, কো পাইলট এয়ারক্রাফটটাকে নিয়ে সুইস আলপসে ক্র্যাশ করে দিয়েছিল। তাছাড়া ওই Germanwings অ্যাক্সিডেন্টের পরে ম্যান্ডেটরিলি সাইকোমেট্রি টেস্ট সব পাইলটদের করে দেওয়া হয়েছিল। হ্যাঁ, তো ওই সাইকোমেট্রি টেস্ট যদি পাইলট পাশ করে তাহলে সে ফ্লাইং ডিউটিজের অ্যাক্টিভিটিসে কন্টিনিউ করছিল। তাছাড়া একটা ইয়ারলি মেডিকেল প্রত্যেক বছর হচ্ছে।
যেটা বললেন, হ্যাঁ।
হ্যাঁ, ওটা এয়ারফোর্সের মেডিকেল বোর্ড কন্ডাক্ট করে, একটা মেডিকেল ফিটনেস সার্টিফিকেট দেয়। আজকের দিনে দাঁড়িয়ে আফটার the accident যদি পাইলটের মেডিকেল ফিটনেস মানে কোয়েশ্চেন করি, তাহলে আমার মনে হয় আমরা ওনার medical fitness certificate given by the board ওটাকেও কোয়েশ্চেন করছি।
পুরো সিস্টেমকেই কোয়েশ্চেন করা।
হ্যাঁ।